হাই ইউটিউব ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো কিছু মানুষ আমাকে কমেন্ট করেছে ইউটিউব করলে কি হয়, তাদেরকে কিভাবে জবাব দেবো বলো, ইউটিউব করলে কি হয় না হয়, ঠিক আছে। অনেকে আমার বাড়িতে এসে কমেন্ট করছে, জানি না কেন কমেন্ট করছে, তারা কি পায়। মানুষের সুখ দেখলে তারা সহ্য করতে পারে না, তাই না? তোমরা কি বলো বলো? যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, যারা আমাকে লাইক কমেন্ট করো, তাদেরকে বলছি তোমরা আমার পাশে থেকো, তাই না? কে কি বললো না বললো I don't care, আমি কোনো কিছু মনে করি না। কিন্তু তারা যে আমাকে দেখে জ্বলছে এইটা পুরো স্পষ্ট। তারা আমাকে সহ্য করতে পারছে না, হিংসে করছে, আমার বাড়িতে বলছে কেন করছো জানি না। তোমরা আমার পেছনে লেগে কত টাকা ইনকাম করতে পারছো কি পারছো না সেটা তোমাদের তোমরাই জানো, ঠিক আছে। আমি তো আমার মতো করে ভিডিও করা যাব, যতক্ষণ না সাকসেস হচ্ছি ততক্ষণ করে যাব, কঠোর পরিশ্রম করে যাব, যদি না হয় তবুও করে যাব, আমার ইচ্ছে মতো আমি করে যাব, কিন্তু আমি পেছন ফিরে তাকাবো না, ঠিক আছে। সামনের দিকে এগিয়ে যাব, তাতে আমি সাকসেস হতে পারি না পারি সেটা পরের বিষয়, ঠিক আছে। কিন্তু আমি ভিডিও আর আমার নিজের কন্টেন্ট আমি চালিয়ে যাব, ঠিক আছে। কেউ আমাকে বাধা দিতে পারবে না, বুঝেছো তোমরা? আর যারা আমার পেছন লাগছো বা আমাকে নিয়ে নিন্দে করছো তাদেরকে বলছি, পেছনে না লেগে আমার সামনে এসে, আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, তো তোমাদেরকে হেল্প হতে পারে, তোমরা আসো, আমার ক্যামেরাটা ধরে দিবে, ব্যাস এতটুকুই বলার ছিল আমার। তোমাদের কাছে যদি ভিডিওটা থেকে থাকে তোমরা দেখো, ঠিক আছে। আর আমার কিছু বলার নেই।